আমরা যদি কোরআনের পথে চলতাম, কোরআনের হুকুমত কায়েম করতাম, কোরআনের আইন যদি বাংলাদেশে চলতো, চুরি হতো না, রাহাজানি হতো না। দিনে দুপুরে রাতের অন্ধকারে আমার আপনার বোন পথ দিয়ে চলে, দুষ্ট যুবক এরা রাস্তা থেকে টেনে নিয়ে রাস্তার সাইডে তিন চার বছরের শিশুকে ধর্ষণ করতো না। কথা বলেন ঠিক কিনা? কোরআনকে যদি ভালোবাসে, এ কোরআন কাল কিয়ামতের ময়দানে তার জন্য সুপারিশ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মান জালাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ। একজন মানুষের জীবনে যদি কোরআনকে সামনে রাখে, কোরআনকে যদি সামনে রাখে, এ কোরআনকে যদি সেই মানুষটা তার জীবনের চলার পথে প্রত্যেকটা সেক্টরে যদি কোরআন অনুযায়ী চলে, কোরআনকে ভালোবাসে, এ কোরআন তাকে ইলাল জান্নাত, জান্নাত পর্যন্ত তাকে নিয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আবার আমার নবী বলেন, এই কোরআনকে যে ব্যক্তি পিছনে রাখবে, কোরআনের আইন মেনে চলবে না, কোরআনকে ভালোবাসবে না, কোরআনকে মহব্বত করবে না, মান জালাহু খালফাহু সাকাতু ইলান নার, এই কোরআন তাকে জাহান্নামের পথে নিয়ে যাবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। এটা কোরআনের মাস, রমাদান মাস, কোরআন নাজিল হওয়ার মাস। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আমার আল্লাহ তাআলা এই মাসে কোরআনকে নাজিল করেছেন মানুষের হেদায়েতের জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, এই কোরআনের সাথে আজকে আমাদের সম্পর্ক নাই, না থাকার কারণে মুসলমান সব জায়গার মধ্যে মার খায়। কথা বলেন ঠিক কিনা? অপমানিত হয়, লাঞ্ছিত হয় কোরআনের সাথে সম্পর্ক না রাখার কারণে। একজন মুসলমান যদি কোরআনের সাথে সম্পর্ক রাখত, কোরআনের আইন বাংলাদেশে প্রতিষ্ঠা হতো, এই কোরআন যদি মেনে চলতো, আমাদের বাংলাদেশে কোনো চুরি হতো না, ছিনতাই হতো না, দিনে দুপুরে যাত্রাবাড়ি ফ্লাইওভারের মধ্যে ছিনতাই করতো না। কথা বলেন ঠিক কিনা? আর একটু জোরে কন্যা ঠিক কিনা? যদি কোরআনের আইন আমরা চলতাম, কোরআনের আইন প্রতিষ্ঠা হতো, বাংলাদেশের যে কোনো সরকার ক্ষমতা, যে যে কোনো সরকার যাবে ক্ষমতায়, এতে কোনো অসুবিধা নাই। যে দল যাবে, অনেক অনেক দলই তো আমাদের দেশে আছে, আছে না নাই বলেন? যে দল যাক, একটা তো যাবে নির্বাচন হলে।
আমরা চাই শুধু কোরআনের আইন চলবে, কোরআনের হুকুমত বাংলাদেশে চলবে। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, কোরআনের আইন যদি চলতো, বাংলাদেশের মধ্যে আমরা দেখি স্বাধীনতার পর থেকে যারা ক্ষমতার মধ্যে এসেছে তারা শুধু নিজেদের চিন্তা করেছে, জনগণের চিন্তা করে নাই, সমাজের চিন্তা করে নাই, এই দেশের চিন্তা করে নাই। কথা বলেন ঠিক কিনা? আপনাদের কাছে কষ্ট লাগবে, এই বৎসর আমি যতগুলো মাহফিল করেছি এই কথাটা আমি সব জায়গায় বলতেছি। স্বাধীনতার পর থেকে যারা নির্বাচনে এসেছে, আমি কাহারও বিরুদ্ধে বলছি না, পক্ষেই বলছি, চিন্তা করবেন কি বলতেছি। যাদেরকে আমরা ক্ষমতায় এনেছি তাদের পকেট ভারী করেছে, কথা বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? জনগণের কষ্টের টাকা, রক্তের টাকা, ঘামের টাকা, উপার্জনের টাকা যারাই ক্ষমতায় আসে কোটি কোটি, শত শত কোটি, হাজার হাজার কোটি টাকা তারা সুইস ব্যাংকের মধ্যে পাঠায়, বেগম পাড়ার মধ্যে তারা বাড়ি করে এক একজনে কয়েকটা করে, কথা বলেন ঠিক কিনা? আমরা যদি কোরআনের পথে চলতাম, কোরআনের হুকুমত কায়েম করতাম, কোরআনের আইন যদি বাংলাদেশে চলতো, চুরি হতো না, রাহাজানি হতো না। দিনে দুপুরে রাতের অন্ধকারে আমার আপনার বোন পথ দিয়ে চলে, দুষ্ট যুবক এরা রাস্তা থেকে টেনে নিয়ে রাস্তার চাইলে তিন চার বছরের শিশুকে ধর্ষণ করতো না। কথা বলেন ঠিক কিনা? আপনারা ক্ষমতার মধ্যে দেখেন নাই আজকের খবরে? কোন জায়গায় আপনারা মনে দেখেন নাই? চার বছর একটা শিশু নয়, পাঁচ বছর এক জায়গার মধ্যে ধর্ষিত হয়েছে, শ্বশুর বোনের বাড়িতে বেড়াতে গেছে। আপনারা কি খবরে পান নাই? কে কে পেয়েছেন হাত উঠা? হ্যাঁ, অনেকেই পেয়েছি। যদি কোরআনের আইন থাকতো, ছোট বোন বড় বোনের শ্বশুর বাড়িতে বেড়াতে গেছে, একটা বাচ্চা, ছোট একটা বাচ্চা, আপনারা ফেসবুকে পেয়েছেন, আপনারা নেটের মধ্যে পেয়েছেন, বেড়াতে গেছে বোনের বাড়িতে, ওই বোনের শ্বশুর যেই পিচ্ছি মেয়েকে চকলেট দিবে, যাকে আদর করবে মা মা বলে, মানে তালই তো, তালই তো বাবার জায়গায়, কথা বলেন ঠিক কিনা? সেই তালই নামের কুলাঙ্গার কি করেছে, এ পাঁচ ছয় বছরের শিশু মেয়েটাকে ধর্ষণ করে হত্যা করার চেষ্টা করেছে। এরকম জঘন্য কাজ অহরহ হচ্ছে। চট্টগ্রাম সি বিচে একটা মেয়েকে বন্ধুরা নিয়ে ধর্ষিতা করে, ধর্ষণ করে তার জিহ্বা কেটে দিয়েছে। আজকে দেখেছি, কথা বলেন ঠিক কিনা?
যদি বাংলাদেশে কোরআনের আইন চলতো, এ ধরনের কুলাঙ্গার ইবলিস শয়তানরা সাহস করতে পারত না কোনো খারাপ কাজ কর্ম করার কথা বলেন ঠিক কিনা? আর একটু জোরে কোন ঠিক কিনা? আসলে ঠিক অত বলতে পারে না। রোজা রমাদানের দিন আমি যে আলোচনা করতেছি আমার খবর হয়ে যাচ্ছে, অলরেডি খবর হয়ে যাচ্ছে। ইচ্ছা করলেও পানি খাওয়া যাবে না। হ্যাঁ খাওয়া যাবে বলেন। এরপরেও কোরআনের জন্য কথা বলতে হবে, কোরআনের জন্য জীবন দিতে হবে। কোরআনের জন্য যদি জীবনও দিতে হয়, বাংলার মানুষ, এই কোরআন প্রেমিক মানুষ, তাওহীদি জনতা রাজি আছে, কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, বাবারা, এই কোরআন এমন এক কোরআন, আমরা মুসলমান যারা আছি আজকে আমরা নিজেকে মুসলমান দাবি করি, কিন্তু কোরআনের উপরে আমরা চলতে পারি না। কোরআনকে আমি আপনি নিজের জীবনের সঙ্গী বানাতে পারি না। আমরা এমন এক মুসলমান হয়েছি, এই কোরআনকে আমরা শুদ্ধ করে পড়তে পারি না। অথচ পঁচানব্বই ভাগ মুসলমানের দেশ, কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি, আমার ভাইয়েরা একজন সূরা ফাতিহা পড়েন, দেখবেন এখানে ছাত্ররা ব্যতীত, আলেম ওলামা ব্যতীত সাধারণ মানুষ হয়তো কয়েকজনে বলতে পারবে, বাকি সবাই দেখবেন এই এখানে কি হচ্ছে, চুপ, বাকি সবাই দেখবেন সূরা ফাতিহার মধ্যে নিরানব্বইটা ভুল করবে, কথা বলেন ঠিক কিনা? অথচ মুসলমানের ঘরে জন্ম হয়েছে, আজকে কোরআন চিনলাম না, কোরআন বুঝলাম না। দুনিয়ার সব কিছুকে আমি আপনি সম্মান দেই, মর্যাদা দেই, গুরুত্ব দেই। আপনি দুনিয়ার মধ্যে যেই শিক্ষাটাকে আপনি গ্রহণ করছেন, যেই শিক্ষা আপনি শিখেন, সবগুলোর মধ্যে আপনি গুরুত্ব দেন। কেউ যদি ইংরেজি শিখতে চায়, সেটার মধ্যে লক্ষ লক্ষ কোটি টাকা খরচ করেও সে শিখে, কথা কন ঠিক কিনা? লক্ষ কোটি টাকা খরচ করে শিখে, কিন্তু কোরআন শিখতে পারে না। কোরআন শিখার সেই ইচ্ছা আকাঙ্ক্ষা সময় তার হয় না। কোরআন শিখার কোনো গুরুত্ব নাই। অথচ কোরআন আপনি দুনিয়া ছেড়ে বিদায় হয়ে গেলে আপনার জন্য কবরে কোরআনে আলোকিত হবে, কোরআন আপনার কবরকে আলোকিত করবে, কিন্তু কোরআন আমরা শিখতে রাজি না।
অথচ নিরানব্বই ভাগ পঁচানব্বই ভাগ মুসলমানের দেশ, কোরআন পড়তে জানি না। আমার মুসলমান ভাইয়েরা, বাবারা, এটা এমন এক কোরআন, যেই কোরআন আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে সব চাইতে সম্মানিত কিতাব ঘোষণা করেছেন। আমার আল্লাহ সূরা ওয়াকিয়ার মধ্যে বলেন, ফালা উকসিমু বিমাওয়াকি'ইন নুজুম। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালা উকসিমু বিমাওয়াকি'ইন নুজুম ওয়া ইন্নাহু লাকাসামুন লাউ তা'লামুন আযীম। ইন্নাহু লাকুরআনুন কারীম। আমার আল্লাহ রাব্বুল আলামিন তারকারাজির কসম খেয়ে বলেন, আমার আল্লাহ তাআলা কসম করে বলেন, তারকার কসম, চন্দ্র সূর্যের কসম, ফালা উকসিমু বিমাওয়াকি'ইন নুজুম। আমার আল্লাহ তাআলা কসম খেয়ে বলেন, ওয়া ইন্নাহু লাকাসামুল লাউ তা'লামুন আযীম। অবশ্যই যদি তোমরা জানতে, এটা এমন এক শপথ, যদি তোমরা জানতে। আমার আল্লাহ তাআলা বলেন, দিলের কান লাগাইয়া মুসলমান ভাইয়েরা কথাগুলো শুনেন, হতে পারে এটাই আপনার জীবনের শেষ তাফসীর মাহফিল। কথা বলেন ঠিক কিনা? আগামী রমজান মাসে আপনি এমন একটা জান্নাতের বাগানে বসবেন, এটার কোনো গ্যারান্টি হবে না, এটার কোনো গ্যারান্টি নাই। আগামী বছর এমন জান্নাতি বরকতময় মজলিসে আপনি বসবেন, এটা পৃথিবীর কোনো মানুষ বলতে পারবে না। হঠাৎ করে আমার আপনার মৃত্যু চলে আসতে পারে কি পারে না বলেন? পারে কিনা বলেন? একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। কথা বলেন ঠিক কিনা? একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। এটা এমন এক কোরআন, আমার আল্লাহ তাআলা বলেন ইন্নাহু লাকুরআনুন কারীম, নিশ্চয় সম্মানিত কোরআন। এটা সম্মানিত কোরআন, এর চেয়ে সম্মানিত কোরআন দুনিয়ার মধ্যে আর কিছু হতে পারে না। এই কোরআনে কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। আমার আল্লাহ তাআলা বলেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবে কোনো সন্দেহ নাই। যালিকাল কিতাবু লা রাইবা ফি, মানুষের হেদায়েতের জন্য আমার আল্লাহ তাআলা এই কোরআনকে নাযিল করেছেন। আমার বন্ধুরা, মরিস বুকাইলের নাম আপনারা শুনেছেন, অনেকে হয়তো শুনেছেন, সকলে আমার দিকে লক্ষ্য করুন। হুজুর আসতেছে, হুজুর আসবে। মরিস বুকাইলের নাম আপনারা শুনেছেন, ফ্রান্সের এক ডক্টর ছিলেন যিনি মোম স্পেশালিস্ট ছিলেন। মরিস বুকাইলি সৌদি আরব গিয়েছিলেন একবার, তিনি শুনলেন এই কোরআনে নাকি কোনো ভুল নাই। সৌদির শায়েখও বলে যে আল্লাহ তাআলাও কোরআনে চ্যালেঞ্জ করে বলেছেন এ কোরআনে তো কোনো ভুল নাই। তো সে চিন্তা করলো আমার কিতাবে এত শত শত ভুল, এই কোরআনের মধ্যে কোনো ভুল নাই।